আজকে আবার লেট ব্লগ শুরু করছি। গুড মর্নিং, বাট এখন গুড মর্নিং নেই, পৌনে একটা বাজে, গুড আফটারনুন। ওকে, দেন এখন আমি খাচ্ছি আমার ডিটক্স ওয়াটার। এটা আজকে গাজর, পুদিনা পাতা আর লেবু, এটা এখন খাচ্ছি। তো আজকে বিশেষ কিছু প্ল্যান আছে এই গরমের মধ্যে। আমি যাচ্ছি বীরভূম। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে বলবো, বাট যাচ্ছি বীরভূম, যেখানে চুয়াল্লিশ ডিগ্রি। যদিও বা আজকে এখানেও চুয়াল্লিশ ডিগ্রি, সেটা বড় কথা নয়, বাট আমি যাচ্ছি বীরভূম। রাত্রেবেলা আমার ট্রেন আছে, রাত্রেবেলা অ্যারাউন্ড, আমাদের বেসিক্যালি কাল সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বললাম সকালবেলা মেয়ে নিয়ে আমি কোনোভাবে যেতে পারবো না, কোনোভাবেই পসিবল নয়। সো আমি যাব রাত্রেবেলা। আজকে রাত্রেবেলা আমাদের দশটায় ট্রেন আছে, তো যাচ্ছি আমরা কবিগুরুতে। দেখা যাক কি হয়। মামা গুল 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 গোল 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 গোল। এখন অ্যারাউন্ড সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। এই এসি থেকে বেরোলাম, বেরিয়ে উপরে এসেছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর একটুও গোছানো হয়নি, ছাদে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো তুলতে এলাম। এরপর গোছাবো, গুছিয়ে একটু বেরোনোর আছে, কয়েকটা জিনিস কিনবো, কিনে মোটামুটি ওই নটা বারো ট্রেন ধরবো। হ্যাঁ, টেনশন হচ্ছে না, এখনো কিছু গোছানো হয়নি। সেদিনকে মুকুল দেখিয়েছিলাম, আজকে বেশ বড় বড় হয়েছে যে এখানেও। ওই বাড়িতে তো কোনো আম গাছ নেই, এটা আমার মামার বাড়িতে আছে। মানে সারা জীবন, মানে ছোট থেকে বিয়ের আগে অবধি মামার বাড়ির আম খেয়েই মোটামুটি সারা বছরটা মুখিয়ে থাকতাম যে কখন গরমকাল আসবে আর বাড়িতে মামার বাড়িতে আম হবে। মানে বস্তা বস্তা, মানে ব্যাগ ব্যাগ আম নিয়ে আসতাম। এখানে এসে এই বাড়িতে এসে এই আম গাছগুলো আছে, এগুলোর টেস্টও খুব ভালো, বাট মামা বাড়ির আমের একটা আলাদা ব্যাপার আছে আমার মনে হয়। ওদের ভালো লাগে এটাই, যেহেতু ওদের বাড়ি অবভিয়াসলি, বাট আমার আবার একটু মা বাড়ির আমটা একটু বেশি মিষ্টি, বেশি টেস্টি মনে হয়। আমরা রেডি বেরোনোর জন্য, এই যে ব্যাগ রেডি, টাটা।
টোটোতে যা উঠলাম, হেঁটে আসতে হয়েছে, সিএসটি ঘুরেছে।
আলটিমেট আলটিমেটলি টোটোতে উঠলাম, ওখানে ঘুরেছিল বলে আমাদের অনেকখানি প্রায় দশ মিনিট হেঁটে আসতে হলো, এসে টোটো পাওয়া গেল। যাই হোক, এবার দেখি আর নটা বারোই ট্রেন, এখন অলরেডি নটা ছয় বেজে গেছে, জানি না পাবো কিনা, বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। ট্রেনে টাটা করে দাও, টাটা করো
রাত্রে শুধু একটা চাবি হবে।
মামা।
এদিকে আয়, ছুতে ছুতে কোথায় যাচ্ছিস? কাকে ডাকছিস? ওখানে একটা পাখি আছে আঁকা, ওইটা পাখিটাকে দেখছে। চ ঘন্টু ডাকছে, চ ঘন্টু ডাক। এই আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি, আর এটা মারাত্মক দুষ্টুমি করছে। এই যে আমাদের গাড়ি কবিগুরু, রাত্রেবেলা এখন দশটা বাজে, আমরা যাচ্ছি তারাপীঠ। বহুদিন বাদে, বিয়ের প্রথম প্রথম একবার গেছিলাম, তারপরে আজকে এটাকে নিয়ে। এটা ছুটছে সারা রাস্তা। দাঁড়া দাঁড়া, ঘন্টু না আসলে আমরা যেতে পারবো না, কোথায় যাব?
মনে পড়েছে তো? আপনি রেডি করে রেখেছেন তো? আমরা তিনটে নাগাদ পৌঁছবো কিন্তু। হ্যাঁ
তুই আসবি? আসবি ভিতরে আসবি?
হ্যালো, আজকে তো আজকে রাত্রি তিনটের সময় ঢুকবো।
নোংরাতে হাত দিস না। মামামের খাওয়া হয়ে গেছে, মামামকে তো ভাত খাইয়ে এনেছিলাম, সেরেলাক খাইয়ে দিলাম। আর এবার আমরা খাবো রুটি আর চিলি চিকেন।
চা
যাবি বাইরে যাবি? আমাদের না আমরা এখন বোলপুর, আমরা এখন বোলপুরে দাঁড়িয়েছি। এটার পরেই আমাদের স্টপেজ। এটার এখনো ঘুম নেই। মামা ঘুম নেই তো? একবার বলে দে, একবার বলে দে। এ বাবা, এ বাবা, এটা ঘুম নেই তো? কটা বাজে এখন? দেড়টা বাজে, এখনো ঘুম হয়নি, খুব সমস্যা। এই যে Santiniketan station. Go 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 go, যা চলে গেল কাকা, চলে গেল। এই যে আমরা এসে গেছি রামপুরহাট। মাম্মাম পুট করে ঘুটে পড়েছে, মাম্মা ঘুম হয়ে গেছে। রামপুরহাট স্টেশনটা, এখান থেকে আমরা অটো টোটো করব, করে যাব। আমরা খাচ্ছি চা, এই যে চা পাবলিক, চা খোর। না না গরম না, খাবি না? টোটো করছি। এরপরে আজকে ব্লগ এখানেই শেষ, আবার শুরু করব কাল থেকে। চলো টাটা, বাই। এই যে তারাপীঠ মন্দির, এই ফার্স্ট এত খালি দেখছি জায়গাপত্র দিয়ে, একটু পরেই ভরে যাবে। এটা দিয়ে নামা যায়, বাট এটা অ্যাকচুয়াল নয়।
আমি যেটা বলছিলাম বেঙ্গল লজ।
আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।